এবং এই সরকার উত্তরের জেলাগুলির জন্য কত ভালো কাজ করেছে তথ্য পরিসংখ্যান দিয়ে সেই জেলাগুলিতে প্রচার করতেন শুভেন্দু অধিকারী নিজে। ফলে এখন সিবিআই এর এফআইআর নেম চোর চোরটা চিটিংবাজ শুভেন্দু, তিনি নিজের গ্রেফতারি এড়াবার জন্য বিজেপির হয়ে বিজেপির পোষা কুকুরের মতো দরজায় বেঁধে রাখা ঘেউ ঘেউ করছেন, এর কোনো বিশ্বাসযোগ্যতা নেই। আর একটা কুৎসিত রুচিহীন মন্তব্য, একেবারে সমস্ত দিক থেকে নর্দমার কীট না হলে এই ধরনের শব্দ প্রতিদ্বন্দ্বী হলেও অন্য দল হলেও এটা উচ্চারণ করা যায় না। যেখানে শুভেন্দু অধিকারীর রাজনৈতিক উত্থান, তার পরিবারের রাজনৈতিক সম্মান এবং প্রতিষ্ঠা মমতা বন্দ্যোপাধ্যায়ের দয়ায় তৃণমূল কংগ্রেসের প্রতীকে বাবা এবং তিন ছেলে, সেখানে যার দয়ায় যাকে সাষ্টাঙ্গে প্রণাম করে করে ক্রমশ ক্ষমতা বেড়েছে, সিবিআই এর এফআইআর নেম চোর চিটিংবাজ শুভেন্দু নিজের গ্রেফতারি এড়াতে বিজেপিতে গিয়ে তাকে এইভাবে কথা বলবে, রাজনৈতিক বেজন্মা এই তকমাটা তো প্রতিষ্ঠিত করে দিচ্ছে।